নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Puja Prakashani private limited online এই চ্যানেল। তোমাদেরকে অনেক স্বাগত। চলছে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, দ্বাদশ শ্রেণী দশম পরীক্ষা, দ্বাদশ শ্রেণীর পরীক্ষা চলছে তোমাদের 2025-এর। তোমাদের ছিল দর্শন পরীক্ষা এবং ফিলোসফি পরীক্ষায় দর্শন পরীক্ষা কেমন হলো, কেমন এসছে প্রশ্নপত্র এবং আমাদের এই যে 90 থেকে 95% কমনের রেকর্ড, এবারে আমরা কীরকমভাবে তোমাদেরকে কমন দিয়েছি ফিলোসফিতে সেটা দেখবার পালা। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। তোমরা জানো যে আমি পেছন থেকে করাটা শুরু করি, মানে আমার এটা ভালো লাগে। যাই হোক, যেমন আমি একদম পেছনে বড় প্রশ্নগুলোর থেকেই প্রথমে শুরু করতে চাইছি। এই যে 3 নম্বর এগুলো, 3-এর এ, 3-এর এটা আমাদের কমন এসে নিরপেক্ষ বচনের পদের ব্যাপ্যতা বলতে কি বোঝায় এটা লিখতে বলেছে। এটা আমাদের 23 পেজে রয়েছে। ঝটপট চলে যাই 23-তে। এই যে পদের ব্যাপ্যতাকে বলতে কি বোঝো, ঠিক আছে, নিরপেক্ষ বচনে এই যে পদের ব্যাপ্যতা পেয়ে গেলাম। চলে যাই এবার আমরা তার ঠিক পরের পেজে। আচ্ছা, এই প্রশ্নটা আমি একটু বলে দিচ্ছি, এটা আমাদের বিভিন্ন পেজের প্রশ্নগুলো, মানে আলাদা আলাদা জায়গা থেকে প্রশ্নগুলো এনে এনে রাখা এখানে, তো আমাদের বিভিন্ন পেজে রয়েছে। যেমন আবর্তন কাকে বলে, এটা তুমি 35 পেজে একবার পাবে, 48 পেজে পাবে একবার। দেখি আমি চট করে 35 পেজে এই যেখানে রয়েছে। আবার এখানে তুমি পাবে AEIO বচনে, AEIO বচনে আবর্তন দৃষ্টান্ত দিতে বলছে, বলছে এ বচনে সরল আবর্তন সম্ভব নয় কেন, এটা তো 35 পেজে একটু রয়েছে। এটা একটা পেলাম। আবার AEIO বচনের আবর্তন দৃষ্টান্ত, এটা 34 আর 38 এই দুটো পেজের মধ্যে এগুলো কিন্তু রয়েছে। এবার এটা বলেছে আমাদের CA1 নাম্বারটা, এই ন্যায়টি অবশ্যই বৈধ কেন সকল বৈধ ন্যায়ের মতো এটিও 3 পদ বিশিষ্ট। এইটা আমাদেরকে ইয়ে করতে বলেছে, এটা আমাদের 55 পাতায় রয়েছে। এই যে, ঠিক আছে, যুক্তি দেখাতে বলেছে লজিকের এই প্রশ্নটা। তারপর চলে আসি তার আগের পেজে, এটা একটা অথবা ছিল, এটা যে অব্যাপ্য হেতুদোষ কাকে বলে উদাহরণ দিতে বলেছে, অথবা অবৈধ সাধ্যদোষ। তোমাদের প্রথমে আমি তাহলে 63 পেজে গেলে পারি দুটো পেয়ে যাবো পরপর, 63 অ্যান্ড 64। 63-তে রয়ে যাচ্ছে আমার অবৈধ সাধ্যদোষ কাকে বলে বা অবৈধ সাধ্যদোষ কখন ঘটে, পুরো ব্যাপারটা এখানে রয়েছে। আর একটা বলেছে অব্যাপ্য হেতুদোষ, এটা পাচ্ছি আমি 64 পেজে, পরপর দুটোতেই রয়েছে এটা। আচ্ছা, মিলের অন্বয় পদ্ধতিটা এটা সেম রয়েছে 130 পেজে। 130 চলে যাই আমি একটু 130-তে, এই যে সেম এটা এখানে দেওয়া রয়েছে। এর অথবাটা বলেছে 132, এটা হলো অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, 132 পেজে রয়েছে। চলে যাই এর ঠিক পরের পেজটাতে, এই যে একই, এই দুটো প্রশ্ন পেলাম। চলো আরও প্রশ্নগুলোর দিকে যাই।
ই এর আমার 1 নাম্বারটা, ছাত্রটি বিদ্যালয় নিয়মিত উপস্থিত হয়নি এবং পরীক্ষায় ব্যর্থ ছিল, সুতরাং বিদ্যালয় নিয়মিত উপস্থিত না হওয়াই তার ব্যর্থতার কারণ। এই নিয়মটা কমন এসেছে এটার, এটা রয়েছে আমার 141 পেজে। এই যে গৃহশিক্ষক অনুপস্থিতি ছাত্রটি অকৃতকার্যতার কারণ, একই রকম দোষ করে তার বিচারটা এখানে দেওয়া রয়েছে। এই হলো ব্যাপার। তারপর রয়েছে 144 পেজে, কলকাতায় মিছিল হওয়ার পর মুর্শিদাবাদে ভূমিকম্প হলো, সুতরাং কলকাতার মিছিল মুর্শিদাবাদে ভূমিকম্পের কারণ। এটাও তাই, ধূমকেতু ওঠার পর ভূমিকম্প হলো, সুতরাং ধূমকেতু ওঠাই হলো ভূমিকম্পের কারণ। ব্যাপারটা একই, শুধু এখানে ধূমকেতু দেওয়া রয়েছে আর ওদিকে কলকাতায় মিছিল, ওই কাছাকাছি। যাই হোক, তারপরে এর অথবা যেটা রয়েছে 138-এ, অবৈধ সামান্যীকরণের দোষ কোনটা আর অপর্যবেক্ষণ দোষ কোনটা। 138-এ রয়েছে একটা অবৈধ সামান্যীকরণ দোষ পেয়ে গেলাম, এই যে অবৈধ সামান্যীকরণ দোষ দেখতে পেয়েছো। আরেকটা বলছে অপর্যবেক্ষণ দোষ, এটা রয়েছে আমার 135-এ, 33 গেল, 34, 35, এই যে অপর্যবেক্ষণমূলক দোষ পেয়েছো। আচ্ছা, এবার আমরা চলে যাই তার আগে, অর্থাৎ যেখানে আমার লংগুলো শেষ হলো তার আগের দিকে আমি একটু চলে যাই। যেমন আমি উল্টো দিক থেকেই যাচ্ছি। সদর্থক শর্ত বলতে কি বোঝো, 123-তে রয়েছে। আচ্ছা, 123 পেলে পরে আমি অনেকগুলো পেয়ে যাব, পরপর দেখতে পাচ্ছি একই পেজে রয়েছে। 123টা বের করলাম, তাহলে একটা পেলাম সদর্থক শর্ত, এই সদর্থক শর্ত পেয়েছো। আরেকটা কি আছে, পর্যাপ্ত শর্ত, এই যে 14 নম্বর প্রশ্ন, পর্যাপ্ত শর্ত পেয়ে গেলাম। 120-তে আরেকটা পেজ রয়েছে, আরেকটা প্রশ্ন রয়েছে, কাছাকাছি আছি। আগুনের উত্তাপের কারণ বিবৃতিতে কারণ শব্দটি কোন ব্যবহৃত হয়েছে, এটা একই। আচ্ছা, তারপরে চলে যাই তার আগের পেজে। হ্যাঁ, উত্তম উপমা যুক্তির একটি মূর্ত উদাহরণ দিতে বলেছে, 110-এ রয়েছে, 110 11-তে পরপর রয়েছে অনেকগুলো প্রশ্ন। 110-এ চলে যাই। হ্যাঁ, ভালো বা উত্তম উপমা যুক্তির উদাহরণ দিতে বলেছে। আচ্ছা, তারপর বলেছে 111-তে অবৈজ্ঞানিক আরোহ অনুমান, এই যে দুর্বল বলে কেন। আচ্ছা, তারপরে যাচ্ছি তার আগের পেজে মন্দ উপমা যুক্তি, এর পরের পেজেই রয়েছে, আমি পেজটা উল্টাতে গিয়েই দেখলাম, পেয়েছো। আচ্ছা, যদি পি কিউ সত্য হয় তাহলে পি কিউ এর সত্য মূল্য কি হবে, 103-তে রয়েছে, এই যে সত্য মূল্য কি হবে। আচ্ছা, তারপরে বলেছে 97-এ এই বচনাকারটি কখন মিথ্যে হয়, 97, এই যে একদম সেম প্রশ্ন, যদি পি সত্য কিংবা মিথ্যে হয়। আচ্ছা, তারপর বলছে 85-এ এ নিরপেক্ষ বচনের বুলীয় ব্যাখ্যা দিতে বলেছে, এটা রয়েছে আমার 85 পেজে, 85 বুলীয় ব্যাখ্যা, এই যে ঠিক আছে, পেয়ে গেলাম। চলে যাচ্ছি এবার তার আগের পেজে। 83 84-এ বচনটিকে ভেনচিত্রে প্রকাশ করতে বলেছে। 83 84 চলে আসি। এই যে কোনো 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 দার্শনিক নয় কবি, এই যে কোনো কোনো মানুষ নয় সুখী, ভেনচিত্র দিয়ে। পরের পেজে কিছু ছিল না, আচ্ছা যাই হোক। তারপর রয়েছে 29-এ সকল মানুষ হয় বুদ্ধিবৃত্ত সম্পন্ন জীব, বচনটি বিবর্তন করতে বলেছে। 29 পেজে চলে যাব, আমার বিবর্তন, এই যে একই হলো। তারপরে সকল কবি হন সৎ, 29-এ রয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপর বলছে 32-তে রয়েছে এটা বচনের বিরোধিতা। 32 বচনের বিরোধিতা কাকে বলে বা বিরোধিতা কাকে বলে, পেয়ে গেলাম। চলে যাই তার আগের পেজে। যুক্তি কয়টি অংশ নিয়ে গঠিত সেগুলো কি কি, এটা 8 নম্বর পেজে রয়েছে, 08। এই যে যুক্তির কয়টি অংশ কি কি, যুক্তির আকার বা অবয়ব বলতে কি বোঝো, এই যেটা পরপর দুটো একই পেজে রয়েছে। এই গেল আমার শর্ট প্রশ্ন, এবং যেগুলো আমার এমসিকিউ বা ইয়েগুলো ছিল সেগুলো তোমরা জানোই যে আমাদের এখানে যেগুলো প্রশ্ন এমসিকিউ আছে কোথাও সেগুলো হয়তো পূর্ণরূপে আছে, কোথাও ম্যাচ the following আছে, অথবা কোথাও ফিল ইন the ব্ল্যাঙ্কসে রয়েছে। মোটের উপর তোমাদের দ্বাদশ শ্রেণীর যে 2025-এর দর্শন পরীক্ষা হলো তা পরীক্ষা অত্যন্ত ভালো হয়েছে, এটুকু আশা রাখছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।